নমস্কার, Simple Recipes সবাই স্বাগত। আজ বানাবো আলু পটলের ডালনা। তো চলুন শুরু করা যাক। আলু পটলের ডালনা বানানোর জন্য নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, ডুমো করে কেটে নিয়েছি, আর নিয়েছি পাঁচশো গ্রাম পটল, এরকম ডুমো করে কেটে নিয়েছি। তিনটে ছোট সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। একটা বাটিতে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো একটু জলে গুলে রাখলাম। অন্য একটা বাটিতে দেড় ইঞ্চি আদা, দু তিনটে কাঁচা লঙ্কা একটা পেস্ট বানিয়ে রেখেছি। এই পেস্টের মধ্যে হাফ টিস্পুন হিং দিয়ে গুলে রেখে দিলাম। এবারে রান্নাতে চলে যাব। কড়াইতে সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলে পটলটাকে দিয়ে দেব। একটু লবণ আর হলুদ দিয়ে পটলটাকে ভেজে নেব। পটলটা ভাজা হয়ে গেলে তুলে রাখলাম। এবারে আলুটাকে ভেজে নেব একটু লবণ আর হলুদ দিয়ে। আলুটাকেও ভেজে নিয়ে তুলে রাখলাম। কড়াইতে দিয়ে দিলাম এক টেবিল স্পুন সর্ষের তেল, এক টেবিল স্পুন ঘি। তেল আর ঘিটা গরম হলে এক স্পুন গোটা জিরে, দুটো তেজপাতা, চার পাঁচটা ছোটো এলাচ আর দু টুকরো দারচিনি ফোড়নে দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নের সুগন্ধ বেরোলে টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। টমেটোর পেস্টটাকে কষিয়ে নেব। টমেটোর কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কষিয়ে নিয়েছি। এবারে গুঁড়ো মশলার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আদা কাঁচা লঙ্কা হিঙের যে পেস্ট ছিল ওটাও দিয়ে দিলাম। মশলার বাটি ধোয়া জল দিয়ে দিলাম। সব মশলা এবারে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দেয়। মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দিলাম। কিছুক্ষণ কষিয়ে নেব।
স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মিশিয়ে নিয়ে প্রয়োজন মতো গরম জল দিয়ে দেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এক স্পুন চিনি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট সেদ্ধ হতে দেব আলু আর পটলটাকে। সাত আট মিনিট পর ঢাকা খুলে নিলাম। আলু আর পটল ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের আলু পটলের ডালনা। গ্যাসটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে। ভাত, রুটি, লুচি, পরোটা সবের সাথেই ভালো লাগে এই আলু পটলের ডালনা। রেসিপি ভালো লাগলে আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবাইকে ভালো থাকার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ধন্যবাদ।